নমস্কার, আপনারা দেখছেন High News, আমি পার্থ বন্দ্যোপাধ্যায় স্বাগত জানাচ্ছি আজ সন্ধ্যার হাই টক অনুষ্ঠানে। গতকাল খড়দায় যেখানে এক ভদ্রলোক নাকি এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা করেছেন বলে অভিযোগ এনেছিল তৃণমূল কংগ্রেস, সেখানে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে দাঁড়িয়ে তিনি স্থানীয় মানুষকে এসআইআর যদি কেউ করতে আসে এবং বিজেপির, মূলত স্থানীয় বিজেপির নেতারা যখন প্রচারে আসবেন তাদের গাছে বেঁধে রাখবেন, পোস্টে বেঁধে রাখবেন, এই ধরনের পরামর্শ দিয়ে এসেছেন অভিষেক। আজ এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন যে এই নেতারা যারা এই ধরনের কথা বলছেন তারা ভারসাম্য হারিয়েছেন, মানসিক ভারসাম্য হারিয়েছেন এবং এ নিয়ে অন্যান্যদের প্রতিক্রিয়াও এসেছে। কিন্তু নতুন করে আজ তৃণমূল কংগ্রেসের সাংবাদিক সম্মেলনে রাজ্যের অন্যতম সিনিয়র মন্ত্রী, মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য তিনি অভিযোগ করেছেন, তিনিও একই কথা বলেছেন যে এসআইআর এর জন্য রাজ্যের অনেক মানুষ মানসিক অবসাদে ভুগছেন। কুণাল ঘোষ ওই সাংবাদিক সম্মেলনে আরো বড় একটা কারচুপির, চুপি চুপি কারচুপির অভিযোগ এনেছেন, সেই প্রসঙ্গেও আমরা যাব। আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই, আজ আমার এই টেবিলে আলোচনার জন্য যারা রয়েছেন, আমার ডান দিকে রয়েছেন বিজেপির প্রতিনিধি অমলেন্দু দত্ত, আর বাঁ দিকে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থনে বলার জন্য অভিলাষ ভদ্র। আমি একদম শুরুতে যে পয়েন্টটা এই টেবিলে তুলতে চাই, এটা গতকাল সন্ধ্যের পর স্পষ্ট হয়েছিল যে বিএলও অর্থাৎ বুথ লেভেল যারা অফিসার যাদেরকে নিয়োগ করেছে নির্বাচন কমিশন, এই বুথ লেভেল অফিসারদের মধ্যে 150-র বেশি অফিসার আলটিমেটলি কিন্তু কাজে যোগ দেয়নি। আজ বেলা 2টো পর্যন্ত একটা ডেডলাইন দেওয়া ছিল এবং তারপরও তারা যদি কাজে যোগ না দেন তাহলে তাদের সাসপেন্ড করার সাজেশন দেবে, সাসপেন্ড করার নির্দেশ দেবে নির্বাচন কমিশন। পরিস্থিতি এরকম একটা জায়গায় ছিল। আজ তারা কাজে যোগ দিয়েছেন নাকি কেউ কেউ দিয়েছেন কেউ দেননি, অর্থাৎ সাসপেনশনের প্রসঙ্গ আবার উঠবে, এটা আগামীকাল স্পষ্ট হবে বা আজ সন্ধ্যায় হয়তো আরেকটু পরে বিষয়টা স্পষ্ট হবে নির্বাচন কমিশন সূত্রে। কিন্তু এখনো পর্যন্ত এটুকু নিশ্চিত 150-র বেশি বুথ লেভেল অফিসার কাজে যোগ দেননি। আমি এখান থেকে আজকের আলোচনাটা শুরু করতে চাই। আমি কালকে মেনশন করেছিলাম যে শুধুমাত্র সাধারণ মানুষ নন, বিএলওরাও কিন্তু একটা উভয় সংকটের মধ্যে আছেন। একদিকে রাজ্যের শাসক দল যারা এসআইআর চাইছে না, আর অন্যদিকে নির্বাচন কমিশন যারা বলছেন বিএলওরা যদি কোনোভাবে কাজ ঠিক মতো না করেন, এবং এটা নিয়ে প্রচার করছে সব থেকে বেশি বিজেপি যে বিএলওদের জেলে যেতে হবে। আমি প্রথম অমলেন্দু আপনার কাছে জানতে চাই, যদি 150-র বেশি বিএলও কাজে যোগ না দেন, এ থেকে আমরা কি বুঝবো কেন তারা কাজে যোগ দিচ্ছেন না? অনীহা, ভয়, আতঙ্ক?
দেখুন পার্থদা, আজকে এই যে এসআইআর এর আগেও 23 বছর আগে পশ্চিমবঙ্গে হয়েছিল, আর আজকে 23 বছর পরে হচ্ছে। তো তখনও নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী যা যা বিএলওরা যে দায়িত্ব নির্বাহন করেছিলেন, আজকে 2025-এ যে এসআইআর হচ্ছে, বিএলওরা তাদের দায়িত্ব সম্বন্ধে তারা জানেন। তাহলে আজকে পশ্চিমবঙ্গে প্রায় 90,000-এর কাছাকাছি বুথ আছে, তার মানে আজকে যদি 100 জন বা 150 জন যদি অনীহা প্রকাশ করে থাকেন, তাহলে সংখ্যাটা কত? অনীহা প্রকাশ করার সংখ্যাটা, হ্যাঁ এবারে আমরা আসছি।
না না, করবেন কেন? তাদের আটকাচ্ছে কি? তারা তো সরকারি কাজ করতে যাচ্ছেন।
এবারে আজকে হ্যাঁ সরকারি কাজ করতে যাচ্ছেন, আটকাচ্ছেন কারা সেটা তারা নিজেরা তাদের যে নোটিশ তাদেরকে পাঠানো হয়েছে, নির্বাচন কমিশন তাদেরকে শোকজ নোটিশ এর আগে করেছিল, তাদের জবাবে তারা নিঃসন্দেহে দিয়েছেন, সেটা তো আমাদের কাছে প্রকাশ হয়নি।
আমি খুব স্ট্রেট আপনাকে এই প্রশ্ন করছি। দেখুন, আমি কারোর ব্যক্তিগত কারণে তিনি অনীহা প্রকাশ করছেন, আমার কাছে, তার কাছে কোনো ইন্টারেস্ট নেই, হতেই পারে সেটা ব্যক্তিগত কারণ, তিনি নির্বাচন কমিশনকে ব্যাখ্যা করবেন।
এইবারে বাস
আমার কাছে ইন্টারেস্টিং হচ্ছে যেভাবে রাজ্যের শাসক দল এসআইআর এর বিরোধিতা করছে, যেভাবে রাজ্যের শাসক দলের শীর্ষ নেতারা এর বিরুদ্ধে কথা বলছেন, এটা কোনো রিয়াকশন তৈরি করছে কিনা বিএলওদের ওপর, তারা ভয় পাচ্ছেন কিনা কাজ করতে যেতে?
এটাই তো আমাদের প্রশ্ন, এটাই আমরা আপনার মাধ্যমে বা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই প্রশ্নটাই রাখতে চাই যে যেখানে 90,000-এর কাছাকাছি বিএলও আছেন, সেখানে কেন এই 100-150 জন আজকে অনীহা প্রকাশ করছেন? এক, আজকে শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রী এবং শাসক দলের যিনি মাথা, তাদের তরফ থেকে যেভাবে বিএলওদেরকে ধমক চমক দেওয়া হয়েছে, যেভাবে বিএলওদের বিরুদ্ধে গুন্ডামি করার নিদান দেওয়া হয়েছে, প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেরই পেছনে ভয় থাকে, সেই ভয়েই তারা যাচ্ছে না।
বলুন অভিলাষ, রাজ্যের শাসক দলের তরফ থেকে দেখুন, বিএলওরা নির্বাচন কমিশনের নির্দেশে কাজ করবেন, তারা সরকারি কাজ করতে যাচ্ছেন, তাদেরকে শাসক দল ভয় দেখাচ্ছে?
এটাই তো কোশ্চেন, কেন যাচ্ছেন না যেখানে 90,000-এর বেশি?
শুভ সন্ধ্যা সকলকে। সবার আগে বলি যে কোনো বিএলওই, যে বিএলও যারা অফিসার, যারা কোনো একটা জায়গায় একটি পার্টিকুলার এরিয়াতে কাজ করতে যাচ্ছে বা বিশেষ করে ইলেকশন কন্ডাক্ট বা এই এসআইআর কন্ডাক্ট করতে যাচ্ছে, তাদের কোথাও ভয় হওয়ার কারণ নেই। কারণ প্রথমত বলি, তারা সরকারি কাজের আন্ডারে আছে, তারা একটা statutory body Election Commission of ইন্ডিয়ার আন্ডারে যাচ্ছে, ফার্স্ট। সেকেন্ড থিং হচ্ছে, এখানে যদি বিজেপির এত বড়ই অভিযোগ থাকে যে সত্যি তৃণমূল কংগ্রেসের লিডারশিপ, তৃণমূল কংগ্রেসের স্থানীয় লিডারশিপ বা সেই কোনো একটি অঞ্চল বা পার্টিকুলার এরিয়া তৃণমূল কংগ্রেসের লিডারশিপ বিএলওদের ওপর ভয় দেখাচ্ছে বা বিএলওদের ওপর আঘাত নামিয়ে আনতে পারে, তাহলে আমার তো মনে হয় শুভেন্দু বাবুরা বা বিজেপির দাদা নেতারা যে সারাক্ষণ চিল্লিয়ে বেড়ায় যে 356 করতে হবে, 144 ধারা লাগাতে হবে, তাহলে তারা গিয়ে বলুক না যে এত এসআইআর এর মতন এত বড় একটা ফাংশন বা এসআইআর এর মতন এত বড় একটা জিনিস যেটা নিয়ে বিজেপি হাওয়া গরম করে রেখেছে, সেই জন্য তারা তাহলে সেন্ট্রাল ফোর্স ডেকে আনুক। আমি এখনো বলছি তারা সেন্ট্রাল ফোর্স ডেকে,
না না, সেন্ট্রাল ফোর্স ডাকতে হবে কেন? কেন আমাদের রাজ্যে যে কোনো কেন্দ্রীয় সরকারি কাজের জন্য সেন্ট্রাল ফোর্স কেন অপরিহার্য?
কারণ দেখুন
কেন ইডি সিবিআই কে সেন্ট্রাল ফোর্স নিয়ে কাজ করতে হয়?
আমরা
রাজ্যের পুলিশও তো নির্বাচন কমিশনকে সাহায্য করার কথা।
কিন্তু most welcome West Bengal police, Kolkata police থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রশাসন
না না, রাজনৈতিকভাবে আমি আপনার কাছে প্রশাসনিক দৃষ্টিভঙ্গিতে আমি আপনাকে বলছি না দেখতে, আমি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখতে চাইছি।
রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে
রাজনীতি, রাজ্যের শাসক দল, সব থেকে বেশি শক্তিশালী দল, তারা কি কোনোভাবে প্রভাব বিস্তার করছে? তারা বিএলওদের ওপরে এমন ভাবে প্রভাব বিস্তার করতে চাইছে যারা তারা আতঙ্কিত হয়ে পড়েন, এটা মূল অভিযোগ।
তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো অঞ্চলের কোনো কর্মী বা তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব কখনোই চাইবে না বিএলওর উপর বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ফাংশনারির ওপর আঘাত নামিয়ে আনতে।
আপনি শিওর অভিলাষ? আপনি শিওর? আপনি শিওর এটা? Are you sure?
কিন্তু হ্যাঁ, আমি 100% শিওর।
আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেখাচ্ছি। এটা বাঁকুড়া থেকে আমাদের কাছে এসেছে। বাঁকুড়ার তৃণমূল নেতা, আমি যতদূর খোঁজ পেয়েছি উনি বাঁকুড়ার তৃণমূলের টাউন সভাপতি। সেখানে বাঁকুড়া মহিলা তৃণমূল কংগ্রেসের কোনো অনুষ্ঠানে তিনি ছিলেন। মঞ্চে দাঁড়িয়ে গতকাল সন্ধ্যায় তিনি কি বলেছেন আপনাদের একটু শোনাতে চাই।
এক ইঞ্চি জায়গা এই পশ্চিম বাংলার মাটিতে এই মায়েরা দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মায়েরা বাড়ি থেকে বেরোবে, আর ওই বিজেপিরা যারা এসআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যিনি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ছাতা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আমার দল যান আর ব্লক ওয়ানে যান, হারিয়ে তো ছিলাম, ওই কত বড় একটা বীর নেতা হয়েছে, দাঁড়িয়েছিল, হারিয়েছিলাম, আবার হারাবো।
আমাকে বলুন অভিলাষ, একজন টাউন সভাপতি তিনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যারা এসআইআর করতে আসবেন জুতা দিয়ে পেটাবেন, তাহলে কেন বিএলওরা ভয় পাবেন না? আর কি আপনি বলছেন যে আপনার দলের নেতারা জানেন এবং সরকারি কাজে তারা বাধা দেবেন না, এর কি অর্থ?
প্রথমত যে পুরো স্পিচটা আমি শুনলাম, পুরো স্পিচটাই কিন্তু আমি একবারও বিএলও শব্দটি বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসারদের ওপর উনি স্পষ্টভাবে এটা বলেছেন বিজেপির যারা এসআইআর করতে আসবে।
এসআইআর কারা করতে যাবে? বিজেপি কেন যাবে এসআইআর করতে?
এবার আমি আপনাকে একটা প্রশ্ন বলি, যে বিজেপি সারা ভারতবর্ষ থেকে মানুষকে উস্কিয়ে, বাঙালিদেরকে উস্কিয়ে বাংলাদেশে পুশব্যাক করেছে, তার কি গ্যারান্টি নেই যে বিজেপির ক্যাডাররা, যাদেরকে বিজেপির এখানকার নেতারা বাইরে থেকে ভাড়া করে আনছে, তারা গ্রামে গ্রামে গিয়ে ভয় দেখিয়ে মানুষকে পোলারাইজ করবে না, যাতে মানুষ বিএলওর কাছে গিয়ে তাদের নাম নথিভুক্ত করতে পারবে না? এইটা কি কখনো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে এই কনসার্নটা উঠে এসছে যে হতেই পারে যে অপোজিশন পার্টি পোলারাইজ করে আজকে মানুষকে নথিভুক্ত করতে দিচ্ছেন না?
আপনার দলের যিনি নেতা তিনি কি বললেন? তিনি বললেন যারা এসআইআর করতে আসবে না বিজেপির যারা এসআইআর করতে আসবে।
বিজেপির যারা এসআইআর করতে,
বিজেপি কেন এসআইআর করতে যাবে? অমলেন্দু, বিজেপির কি দায়িত্ব এসআইআর করা, নাকি আপনারা অতিরিক্ত উৎসাহ দেখাচ্ছেন এসআইআর নিয়ে?
দেখুন, আমাদের উৎসাহ একটাই যে ত্রুটি মুক্ত আজকে ভোটার লিস্ট তৈরি হোক ভারতবর্ষে। এটা প্রত্যেক নাগরিকও চান যে ভোটার লিস্ট যাতে ত্রুটি মুক্ত থাকে। আজকে এই যে ত্রুটিযুক্ত ভোটার লিস্ট নিয়ে তৃণমূল কংগ্রেস এত মাতামাতি করছে কেন? বা তারা চাইছে যে এই যে এসআইআর পদ্ধতি যেটা নির্বাচন কমিশন যেটা করতে অনগোয়িং যেটা চলছে, সেই পদ্ধতিকে কেন তারা বারবার অপোজ করছে? তার কারণ হচ্ছে আজকে আপনারা বলুন যে এই যে মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তো সেই সময় এর আগে পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল 2002-এ, তখন তিনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন এসআইআর হওয়ার পরেও পার্থদা আপনাদের কাছে ডাটা থাকবে, প্রায় 65 লক্ষ নাম বাদ গেছিল। তো সেই নাম বাদ যাওয়াটাকে তিনি স্বাগত করেছিলেন। তাহলে 2002-এর পরে আজকে 23 বছরের মধ্যে তিনি তিনটে টার্ম ক্ষমতায় থাকার পরে তিনি ক্ষমতার স্বাদ পেতে পেতে এবং তিনি এটা বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় তাকে টিকিয়ে রেখেছে কারা, আমরা সবই বুঝি।
আপনি একটা জিনিস বুঝেছেন অমলেন্দু, তৃণমূল কংগ্রেসের মূল অভিযোগ যে বিজেপির নেতা কর্মীরা একটা কিছু ষড়যন্ত্র করছে বিজেপির প্রতি। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির স্থানীয় নেতাদের গাছে বেঁধে রাখার, পোস্টে বেঁধে রাখার নিদান দিয়েছেন। তারপরেই আমরা দেখলাম আজকে টাউন সভাপতি বাঁকুড়ার, তিনি বিজেপির যারা এসআইআর করতে আসবেন তাদেরকে জুতো পেটা করবেন বলছেন।
আজকে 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 এটা কারা বলে? আজকে এইভাবে প্রলাপ বকছেন তৃণমূলের বিভিন্ন নেতা থেকে এবং সঙ্গে মুখ্যমন্ত্রীও, আপনাদের মাধ্যমে আপনারাও দেখিয়েছেন অনেকবার বিএলওদেরকে তিনি চমকেছেন।
মানে বিজেপি কি করেছে যার জন্য বিজেপিকে বেঁধে রাখার কথা বলছেন তৃণমূলের নেতারা?
বিএলওদেরকে মুখ্যমন্ত্রী স্বয়ং একজন সরকারের আধিকারিক হয়ে বিএলওদেরকে বলেছেন যে আপনাদেরকে চাকরি কিন্তু পশ্চিমবঙ্গে করতে হবে, নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পরে চলে যাবে, কিন্তু যারা ভোট কর্মী হয়ে থাকছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের আপনাদেরকে চাকরি করতে হবে, এইভাবেও চমকেছেন। তো চমকানি কোন দিক থেকে আসেনি? প্রশাসনিক যে কর্তা মুখ্যমন্ত্রী, যার দায়িত্ব প্রশাসন ঠিকভাবে চলুক, তিনি থেকে শুরু করে তার দলের সমস্ত নেতামন্ত্রীরা বিজেপিকে চমকাচ্ছেন। এটা তারা বুঝতে পারছেন যে তাদের রাজনৈতিক জমি মাটির তলা থেকে সরে যাচ্ছে ধীরে ধীরে, বিভিন্ন ইস্যু থেকে সরে গেছে এবং তাদের তৃণমূল সরকারের কফিনের শেষ পেরেকটা পুঁতবে কে না সাধারণ মানুষ।
না না, বিজেপির কোথাও একটা কোনো নেতিবাচক ভূমিকা যেটা তৃণমূল কংগ্রেসের অপছন্দ হচ্ছে এবং এই লেভেলে যাচ্ছেন তারা যে বেঁধে রাখুন, জুতো পেটা করুন।
আজকে বিজেপির এটা তারা ভয়ে করছেন। আজকে বিজেপিকে এইভাবে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কেননা বিজেপি এমন একটা দল পার্থদা, আজকে আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের বাংলার সন্তান, তিনি আজকে ভারতীয় জনতা পার্টির আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য কাশ্মীরে আত্মবলিদান দিয়েছিলেন।
এর মধ্যে শ্যামাপ্রসাদ আসছেন কোত্থেকে?
তো যে এটাই আসছে, তো বিজেপির কার্যকর্তাদেরকে এই যে যারা তৃণমূলের ফুচো মস্তান নেতারা ভয় দেখাচ্ছে গাছে বেঁধে রাখবো বা বিজেপি নেতা, এটাই যাতে বিরোধী দলকে ভয় দেখানো যায়, তো ওই
আপনি এসআইআর এ থাকুন, এটা কি বিজেপিকে ভয় দেখানোর জন্য? বলুন বলুন অভিলাষ।
না না,
ভয় বিজেপিকে দেখিয়ে লাভ নেই।
কিন্তু
উনি এত সুন্দর সুন্দর
আমরা আমরা
এক মিনিট, এক মিনিট, আমি বলছি
এক্সাম্পল গুলো,
আমরা ওই ভয় পাই না।
রাজ্য রাজনীতির ভাবমূর্তি তো ক্ষুণ্ণ হচ্ছে। রাজ্যের শাসক দল তারা প্রধান বিরোধী দল সম্পর্কে একাধিক শীর্ষ নেতারা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন গাছে বেঁধে রাখুন। আজকে তার দেখা দেখি ন্যাচারালি বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আজকে সেই জন্য আমরা টাউন সভাপতি বাঁকুড়ার, তিনি তার মুখে শুনছি জুতো পেটা করুন।
দেখুন, উনি এত সুন্দর এক্সাম্পল গুলো দিলেন বিজেপি নেতাদের, একটা এক্সাম্পল বোধহয় উনি ভুলে গেছেন যে এ রাজ্যে ওনাদের বিরোধী দলের নেতাটাকে, উনি হচ্ছেন যিনি তোয়ালেতে পেঁচিয়ে টাকা নিয়ে গেছিলেন। তো সেই বিরোধী দলের নেতাকে ফেস করে আজকে বিজেপি এখানে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছে। এবার আপনি আপনার যে প্রশ্নগুলো আসছিলেন যে দলের নেতা, আমাদের দলের যুবরাজ শ্রী অভিষেক ব্যানার্জি কথাটি বলেছেন যে বিজেপি নেতা কর্মীদেরকে গাছে বেঁধে রাখা হবে। আচ্ছা আপনি বলুন তো, আপনি যদি গ্রামে যান, বা এর আগেও আমরা যেরকম বিজেপির ইতিহাসে শুনেছি যে গুজরাটে, আপনার উত্তরপ্রদেশে বা যে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, স্পেসিফিক্যালি কিছু কমিউনিটিকে, আমি নাম নিতে চাই না আপনার টিভি শোতে দাঁড়িয়ে অন এয়ারে, বাট স্পেশালি কিছু কমিউনিটি আছে, সেই কমিউনিটি অনেকগুলো কমিউনিটির নাম আছে, যেসব অঞ্চলের কমিউনিটিতে গিয়ে তারা ভোট পোলারাইজ করিয়ে বলেছে যে আপনারা ভোট দিতে বেরোবেন না, তোমরা ভোট দিতে বেরোবে না, তোমাদের ভোট আমরা করিয়ে দেবো। তাহলে আজকে সেই বিজেপি রাজ্যে মাত্র 70টা না 65টা
এগুলো সব রাজনৈতিক অভিযোগ অভিলাষ। আপনি 5টা রাজনৈতিক অভিযোগ আনতে পারেন, অমলেন্দু 50টা আনতে পারেন।
70টা সিট নিয়ে আজকে তারা এত বড় বড় কথা বলছে, তার কি গ্যারান্টি আছে যে কালকে তারা কোনো গ্রামে গিয়ে একটা ভোট পোলারাইজ করবে না, একটা বিএলও কে দিয়ে এসআইআর লিস্ট গুলো পোলারাইজ করাবে না?
রাজনৈতিক অভিযোগ আর মানুষকে বলা, নিজেদের কর্মীদের বলা এসআইআর করতে এলে জুতো পেটা করবেন, এটা যদি কোনো রাজনৈতিক নেতা তার এলাকার কর্মীদের বলেন সেটা কতটা গ্রহণযোগ্য? কারণ এসআইআর করতে মূলত যাবেন বিএলও। বিএলও একজন সরকারি কর্মী, তিনি নির্বাচন কমিশনের প্রতিনিধি হয়ে যাবেন। মানুষ তো প্রত্যেকের কাছে আপনি বিজেপি না আপনি সরকারি কর্মী এসব জানতে চাইবে না। আপনাদের দলের নেতারা যদি এলাকার কর্মীদের বলেন কেউ ঢুকলে এসআইআর এর নাম করলেই জুতো পেটা করবেন, তাহলে বিএলওরা তো আতঙ্কিত হবেনি।
দেখুন, যিনি বিএলও হয়ে যাবেন, আপনাদের সত্যি কি মনে হয় একজন বিএলওর হাতে বা যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসারের কাজ হয়ে মানে একটা ডেজিগনেশন হোল্ড করে একটা অঞ্চলে গিয়ে কাজ করবেন, তার উপর সত্যি সম্ভব কোনো না কোনো রাজনৈতিক দলের আঘাত আনিয়ে আনা? হ্যাঁ, আমরা সিপিএম সময়, সিপিএম এর জামানা অনেকবার দেখেছি যে প্রিসাইডিং অফিসার, রিটার্নিং অফিসারের ওপরে হামলাগুলো নামিয়ে আনা হতো, কিন্তু তিনি কিন্তু কর্মীদের বিএলও বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অফিসারদের নামই নেওয়ানো হয়নি।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনার দলের নেতা কেন কর্মীদের বলবেন যে জুতো পেটা করবেন এসআইআর করতে এলে? এসআইআর এর সঙ্গে দাঙ্গা বাঁধানোর কি সম্পর্ক? এসআইআর এর সঙ্গে দাঙ্গা বাঁধানোর কি সম্পর্ক?
আপনি যে বাইকটা দেখিয়েছেন, আপনি এই বাইকটা আবার চালাতে পারেন, আমি আবার এখানে রেকটিফাই করে দেখিয়ে দেবো সবার সামনে যে উনি কিন্তু বিএলওদের নাম একবারও উচ্চারণ করেন, উনি বলেছেন বিজেপির হয়ে যারা এসআইআর করতে আসবে। তো বিজেপি কর্মী সমর্থক যদি গিয়ে আমার গ্রামের অঞ্চলে বলে তুমি দলিত হলে তুমি ভাই এসআইআর এর নাম ঢুকিও না, তুমি এসসি ওবিসি হলে তুমি নাম ঢুকিও না, তুমি মুসলমান হলে তুমি নাম ঢুকিও না, তুমি
এসআইআর করতে গেলে দাঙ্গা বাঁধবে, এসআইআর করতে গেলে দাঙ্গা বাঁধবে অমলেন্দু, এসআইআর করতে গেলে দাঙ্গা বাঁধবে।
মানে এটাই তারা কিছু ধর্মান্ধ মানুষকে, তৃণমূল আজকে এই এসআইআর এর নামে কি করছে, কিছু ধর্মান্ধ মানুষকে তাতিয়ে তোলার চেষ্টা করছে, যার জন্য যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গে একটা অস্থিরতা তৈরি হয় এবং সেই অস্থিরতার দায়টা অন্য কারোর ঘাড়ে, নির্বাচন কমিশনের ঘাড়ে বা অন্য কারোর ঘাড়ে চাপানো যায়। আজকে আপনি দেখছেন যেভাবেই গত কয়েকদিন ধরে শুরু হয়েছে, যেভাবে আগামী কয়েকদিন ধরে দেখবেন আপনি ফেব্রুয়ারি অবধি যদি বাজ পড়েও কারোর মৃত্যু হয়, সেও বলবে যে এসআইআর এর জন্য মৃত্যু হয়েছে। আগামী কয়েক মাস ধরে তৃণমূল আজকে কিভাবে নেমে গেছে না, যেখানেই মৃত্যু হচ্ছে সেই মৃত্যুকে নিয়ে আজকে জঘন্য রাজনীতি করা, রাজনীতি নয়, মৃত্যুকে নিয়ে সংবিধানকে কালিমালিপ্ত করার, মৃত্যুকে নিয়ে সংবিধানকে কালিমালিপ্ত করছে।
আজকে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে বেশ কিছু মানুষ অবসাদে ভুগছেন, মানুষ আত্মহত্যা করেন অবসাদ থেকে, এবং এসআইআর এর কারণে বহু মানুষ অবসাদে ভুগছেন, আজকে অভিযোগ করেছেন চন্দ্রিমা।
না, অবসাদে কারা ভুগছেন ওটাই তো, তাহলে তাদের কাছে সেই ডাটাটা আছে। আজকে তৃণমূলের কাছে অবসাদে ভোগা মানুষদের ডাটা আছে, কেন তৃণমূল জানে যে কারা অনুপ্রবেশকারী, কারা বহিরাগত, কাদের নাম তাদের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের মতন, তাদের পঞ্চায়েত
প্রদীপ কর কি অনুপ্রবেশকারী ছিলেন? তিনি তো অবসাদে ভুগেছেন।
পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন তো অনুপ্রবেশকারী ছিলেন, তারা তো জানে।
অমলেন্দু, আপনি আমাকে বলুন, এই পানিহাটির প্রদীপ কর তো অনুপ্রবেশকারী ছিলেন না,
না, আমি ওনাকে রেকটিফাই করতে পারি এই লাইনটাতে,
না
অথচ
আমি ওই লাইনটাতে ওনাকে
না,
তিনি আত্মহত্যা করেছেন।
রেকটিফাই করতে চাই প্লিজ।
ওটাই তো, যে কোনো মৃত্যুকে আজকে এসআইআর এর জন্য আত্মহত্যা বলে লাগিয়ে দেওয়ার একটা প্রয়াস চলছে তৃণমূল কংগ্রেসের, এবং একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে।
আমাকে একটা, না, আমি একটা লাইন
বলুন অভিলাষ বলুন।
ওনাকে আমি ওনাকে একটা লাইনে রেকটিফাই করতে চাই। বিজেপি ছোট থেকে মেজো থেকে বড় নেতা, বিজেপি বিরোধী দলের নেতা যিনি নাকি লোডশেডিং এ জিতে বিধায়ক হয়েছেন, প্রত্যেকে গিয়ে তো এসআইআর নিয়ে এত হুঙ্কার দিচ্ছে। আমাকে দুটো প্রশ্নের উত্তর দিন। যদি আপনাদের সকলের কাছে মনে হয় যে এসআইআর একটি অতি সাধারণ ফাংশনারি ভারতবর্ষে ইলেকশন করতে গেলে, তাহলে বিজেপি এত এত এটা নিয়ে কেন মাতামাতি করছে? প্রথম। দ্বিতীয়ত আমার জিনিস হচ্ছে, বিজেপি কটা অঞ্চলে গিয়ে বিজেপি এইটা বলেছে, কটা অঞ্চলে গিয়ে বিজেপি এইটা বলেছে মানুষের কাছে দাঁড়িয়ে যে আপনারা ভয় পাবেন না, আপনাদের নাম বাদ যাবে না, যদি আপনাদের কাছে বই ঠিকঠাক ডকুমেন্টস থাকে, গভর্নমেন্ট আইডি থাকে, আপনাদেরকে আপনাদের নাম মতো নথিভুক্ত করা হবে।
না না, তাহলে তো এই প্রশ্ন কাউন্টার আপনার কাছে আসবে যে তাহলে তৃণমূল কংগ্রেস কেন এত স্পর্শকাতর? আজকেও বলেছেন। এবং এটা তো শুধু বিজেপি কি বলছে বা কি বলে তৃণমূল কংগ্রেস কি বলছে তার উপর ব্যাপারটা নির্ভর করে না, এটা তো নির্বাচন কমিশন কি বলছে তার উপর নির্ভর করে।
শুভেন্দু দিনের শেষে তো জনপ্রতিনিধিকে গিয়ে তার এলাকায় তাকে মানুষকে বোঝাতে হবে।
আচ্ছা, আমি একটু পানিহাটির প্রসঙ্গটা ছুঁয়ে যাই, যেহেতু এই প্রসঙ্গটা এলো। একটু আগে অমলেন্দু অভিযোগ করেছেন যে মৃতদেহ পেলেই আপনারা তাকে এসআইআর সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করছেন রাজ্যের শাসক দল। আজকে শুভেন্দু অধিকারী বলেছেন যে সুইসাইড নোট বলে যেটা চালানো হচ্ছে পানিহাটিতে, উনি বলেছেন এটার ফরেন্সিক হওয়া দরকার। আমরা একটু শোনাই আপনাদের কি বলেছেন এই প্রসঙ্গে শুভেন্দু।
হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে, আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠায়।
পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো, এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা, একজন বলছি।
পরিষ্কার হিসেব, শুভেন্দু বলছেন ওই সুইসাইড নোট বানানো, উনি বলছেন ফরেন্সিক হোক, কিন্তু ফরেন্সিকটা সেন্ট্রাল ল্যাবরেটরি থেকে করতে হবে, রাজ্যের, শুভেন্দুর ভাষায় রাজ্যের ফরেন্সিক তো রাজ্যের ভাষায় কথা বলবে।
রাজ্যের শাসকের ভাষায়।
আমি বুঝি না শুভেন্দু বাবু এতগুলো সেন্ট্রাল এজেন্সিকে উনি নির্বাচিত হয়ে আসার পর এতগুলো সেন্ট্রাল এজেন্সিকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে কেস পাঠানো হয়েছে, আমি একটু কনভিকশন রেটটা জানতে চাই। বিজেপির প্রতিনিধি তো সামনেই বসে আছে, কটাতে আমি জানতে চাই যে সিবিআই, ইডি বা যে কোনো national central investigating agency conclusion টানতে পেরেছে বা একটা শেষ মাত্রা টানতে পেরেছে যে হ্যাঁ এটাই হচ্ছে ভার্ডিক্ট এবং ইনি দোষী বা এটাই হচ্ছে ইনভেস্টিগেশনের মেন কনক্লুশন, কিন্তু সেটা তিনি বের করতে পারেননি।
ওইটা বাদ দিন, আপনি সেন্ট্রাল ফরেন্সিকের এফিসিয়েন্সি লেভেল মাপা বাদ দিন।
প্রথম দুই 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 আমি শুভেন্দু বাবুকে জানতে চাই।
উনি বলছেন যে সুইসাইড নোটটা জালি,
দেখুন
পরিষ্কার বলছেন ওটা সুইসাইড নোটটা প্লান্টেড এবং এটার সঙ্গে এসআইআর এর কোনো সম্পর্ক নেই, উনি ফরেন্সিক টেস্ট করলেই বোঝা যাবে।
আমি জানি না শুভেন্দু বাবু আদৌ ওই সুইসাইড নোটটা দেখেছেন কিনা বা আদৌ সেই পরিবারটির সাথে দেখা করতে গেছেন কিনা।
একজন মানুষ যার ডান হাতের চারটে আঙুল নেই, তিনি কি করে লিখলেন?
আমার তিনি বাঁ হাত দিয়ে লেখেননি, তার কি গ্যারান্টি আছে? এটা তো ইনভেস্টিগেশন হতে দিন না। আমি এখনো বলছি ইনভেস্টিগেশন হতে দিন, প্রমাণ হয়ে যাবে।
এই কথাটা আজকে অবশ্য কুণাল ঘোষ বলেছেন অমলেন্দু।
কারণ মানুষের মধ্যে, আমি আপনাকে বলছি, সাধারণ মানুষ, শেষ করতে দিন আমাকে, সাধারণ মানুষের মধ্যে এই ভয়টা বিজেপি তৈরি করেছে এবং সেটা আমি বলছি না যে শুধু কোনো স্পেশাল কমিউনিটিদের মধ্যে ভয়টা তৈরি করেছে, জনসাধারণের মধ্যে মানুষের মধ্যে ভয়টা বিজেপি ঢুকিয়ে দিয়েছে যে ভাই তোমার নাম তো বাদ চলে যেতে পারে।
না না পার্থদা,
যে বিজেপি এই বছরেরই, আমি শেষ করতে দিন, যে বিজেপি এই বছরের প্রথম 6 মাস থেকে শুরু করে পুজোর আগে অবধি সারা ভারতবর্ষে বাঙালিদের খেদিয়ে বের করছিল, বাংলাদেশ অবধি বাঙালিদের বাংলাদেশ ছাড়াচ্ছিল, আজকে মানুষের মধ্যে কেন সেই ভয়টা থাকবে না যে আমার নাম যদি নথিভুক্ত না হয় আমাকে এই দেশ থেকে বের করে দেওয়া হবে?
এটা বিজেপি ঢুকিয়েছে না তৃণমূল কংগ্রেস? বলুন অমলেন্দু। আজকে কুণাল ঘোষ বলেছেন যে আমি একসময় বাঁ হাতে লিখতাম, আমার ডান হাত কাজ করতো না।
নির্বাচন না না আজকে পানিহাটির এই যে যিনি, যে কোনো মৃত্যুই খুবই দুঃখজনক, যিনি মারা গেছেন তার বাড়িতে গিয়ে কি ওনারা সব কিছু দেখে এসেছিলেন যে তিনি কোন হাতে লিখতেন না লিখতেন? কুণাল ঘোষের বিভ্রান্তকর মন্তব্য, এগুলো কথা বলে লাভ নেই। সবথেকে বড় কথা হচ্ছে এসআইআর এর পদ্ধতি তিনটে স্টেপে বিএলআররা প্রত্যেকের বাড়ি বাড়ি যাবেন, তিনবার তারা যাবেন ফর্ম নিয়ে, তারপরেও যদি কারোর ক্লেম থাকে তিনি পরে আবার ক্লেম জমা দিতে পারবেন। তাহলে প্রতিটা রাজ্যে আজকে 12টা রাজ্যে যে এসআইআর চালু হয়েছে, যে 12টা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যে কি
অমলেন্দু, কিসের ভিত্তিতে আপনার নেতারা বলছেন ওই সুইসাইড নোট প্ল্যান্টেড? কিসের ভিত্তিতে বলছেন?
না সুইসাইড নোট, এটা খালি হাতে খালি চোখেই বোঝা যায় যেটা।
তদন্ত এখনো পুলিশের হাতে রয়েছে, ওটাকে সুইসাইড নোট বলে পুলিশ ওটাকে অ্যাকসেপ্ট করেছে, ফরেন্সিকেও পাঠানো হচ্ছে, কিন্তু আপনারা আবার রাজ্য ফরেন্সিকের কোনো রিপোর্ট মানবেন না।
না না রাজ্যের তো কোনো রিপোর্ট তো সেটাকে বিশ্বাস করা যায় না, এটাই তো বাস্তব। গত দিনে যেসব ঘটনাগুলো দেখা গেছে, আজকে যে স্লোগান চুরি করে তৃণমূলের
মানে আপনারা স্ট্রেট অ্যাওয়ে বলছেন সম্পূর্ণ অন্য কারণে ওই ব্যক্তি সুইসাইড করেছেন এবং তৃণমূল এটাকে এসআইআর এর সঙ্গে জুড়ে দিচ্ছে।
হ্যাঁ, তৃণমূলের নেতারা যে স্লোগান চুরি করে আজকে নতুন স্লোগান চালু করেছেন, সেই আরজি করার ক্ষেত্রেও আপনারা জানেন যে বিভিন্নভাবে এভিডেন্সকে টেম্পার করার চেষ্টা করা হয়েছিল।
আরজি করে কেসটা কার হাতে আছে দাদা?
আর আজকে আপনারা আপনি স্লোগানও চুরি করছেন, আপনারা সেই কথাটা বলুন, কেসের কথায় আমরা যাচ্ছি না, স্লোগানও চুরি করছেন।
আরজি করে কেসটা কার হাতে আছে? না না, আরজি করে কেসটা কার হাতে আছে এখন?
আপনাদের নেতার কাছে নতুন কোনো, আপনাদের নেতা জয় বাংলা স্লোগান চুরি করেছিলেন, আপনাদের বড় নেতা জয় বাংলা স্লোগান চুরি করেছিলেন বাংলাদেশ থেকে, আর আপনাদের ছোট নেতা সাধারণ মানুষের তোলা স্বর, সাধারণ মানুষের তোলা স্বরকে চুরি করেছেন।
এই যে বললাম আরজি করে কেসটা কার হাতে আছে, আপনি ঘুরে গেলেন অন্যদিকে। আরজি করে কেসটা কার হাতে আছে? লাস্ট এক বছর ধরে আরজি করে কেসটা কার হাতে আছে? আগের বছর পুজোর আগে হয়েছিল, এই বছরের পূজা মিটে গেছে, এখন অব্দি হয়নি। আর আপনি আপনারা অভয় বাবা মাকে ঢাল বানিয়ে নিয়ে মাঠে নেমেছিলেন, লজ্জা লাগে না বলতে?
এর থেকে বড় কথার কিছু নেই। আপনারা আরে আপনারা যে কত বড় চোর সেটা বোঝা গেছে।
আপনারা অভয় বাবা মাকে ঢাল বানিয়ে মাঠে নেমেছিলেন।
পার্থদা, আজকে যে এসআই এর বেসিসে, আরে আপনাদের নেতা স্লোগান চুরি করে সেটাকে বলুন না, স্লোগান চুরি করে,
আমি এখনো বলছি সিবিআইডির কনভিকশন রেটটা আপনি বলুন না। আরে স্লোগান, আচ্ছা আপনারা আমাদের বাংলা স্লোগান চুরি করেননি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য থাকবে না, সবকিছু চুরি করে।
আলোচনার ফোকাসে ফিরে আসুন।
আজকে পার্থদা
এসআইআর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া, জাতীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে এটা হচ্ছে, 12টা জায়গায় হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ নিয়ে এত বিতর্ক অমলেন্দু।
এত বিতর্ক কেন? আর অন্যান্য যে 11টা রাজ্যে, সেখানে কি কোনো বিজেপি বাদে বিরোধী দল নেই?
আরে মানুষ আত্মহত্যা করছেন, অবসাদে ভুগছেন এসআইআর এর জন্য, বলছে রাজ্যের শাসক দল।
আছে। রাজ্যের শাসক দল এটাকে প্ল্যান্টেড করছে, প্রতিটা মৃত্যুকে। আজকে যে মৃত্যুগুলো হচ্ছে তাকে এসআইআর এর সাথে জুড়ে দেওয়ার যে প্রবণতা দেখা যাচ্ছে, এর আগে আজকে মেয়েদের উপর যে নির্যাতন হয়েছে সেটাকে কেন পুলিশের যে নিষ্ক্রিয়তার সাথে জোড়েনি শাসক দল? তখন তারা পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন তুললে বলতো যে না সবকিছু ঠিক আছে।
এখনো অব্দি যে দুটো কেস ঘটেছে, আপনি যে কেসগুলোর এক্সাম্পল দিচ্ছেন, আমি আপনাকে বলি যে দুটো কেস হয়েছে সেই দুটো কেসে সবার আগে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, সবার আগে কলকাতা পুলিশ।
আর আজকে প্রতিটা মৃত্যু এসআইআর এর জন্য হচ্ছে। আজকে যে আরে
আমি আবারও বলছি, যে কেসটা পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে গিয়ে সিবিআই হাতে দেওয়া হয়েছিল, সেই কেসের কনভিকশন রেট আপনি বের করে দেখান।
ওটাই তো প্রশাসনিক ব্যর্থতা।
আপনি এখানে চ্যানেলে বসে বের করে দেখান, আপনি বের করতে পারবেন না।
আজকে যেভাবে প্রতিটা মৃত্যুকে এসআইআর এর সাথে জোড়ানোর প্রবণতা, সেইভাবে যদি প্রতিটা মৃত্যুকে এর পূর্বে পুলিশি নিষ্ক্রিয়তা হিসেবে দেখা হতো, তাহলে পশ্চিমবঙ্গে এই অরাজকতা থাকতো না।
আমি লিখে দিচ্ছি, আপনি বের করতে পারবেন না, আপনি বের করতেই পারবেন না। এই কেসটা যদি সিবিআই হাতে দেয়, একবারও ঝুলিয়ে রেখে দেবে। আমি এখনো বলছি, এই কেসটা যদি সিবিআই ইডি হাতে দেয়, তাহলে এই কেসটা ঝুলিয়ে রেখে দেবে।
দেখুন, 4 তারিখ থেকে বিএলওরা তাদের ফাংশন করা শুরু করবে, বাড়ি বাড়ি যাওয়া শুরু করবে। আমাকে বলুন অমলেন্দু, কতটা নির্বিঘ্ন হবে তাদের এই যাত্রা, তারা কতটা সহযোগিতা পাবেন মানুষের এবং রাজনৈতিক দলের? কারণ বিএলও যখন যাবেন তার সঙ্গে বিএলএ, বিভিন্ন পলিটিক্যাল পার্টির বুথ লেভেল এজেন্টরাও যাবেন, সেরকমই নির্দেশ আছে নির্বাচন কমিশনের।
হ্যাঁ, তো এটাই তো বলা হচ্ছে, আজকে আমাদের যখন বিএলওরা যাবেন তখন পলিটিক্যাল পার্টির এজেন্টরাও থাকবেন, তাহলে সেখানে বিএলওদেরকে যে ধমক চমক দেওয়া, বিএলওদেরকে যে সঠিকভাবে কাজ করতে যাওয়ার আগে যে তাদের মনের মধ্যে যে একটা ভীতি প্রদর্শন করিয়ে দেওয়ার এই যে চক্রান্ত শাসক দল করছে, তাতে কি হচ্ছে না বিএলওরা কাজ করতে ভয় পাচ্ছেন। এবারে বিএলওরা কাজ করতে ভয় পেলে কি হবে, তাদের যে বিএলএ যারা থাকবে তারা যেভাবে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, শাসক দলের বিএলএদের দ্বারা যাতে বিএলওরা নিয়ন্ত্রিত হন, এইরকম একটা বাতাবরণ তৈরির চেষ্টা করছে শাসক দল।
না, আমি একটা জিনিস খুব স্পষ্ট জানতে চাই অভিলাষ, ধরুন যেখানে পানিহাটিতে এই ঘটনাটা ঘটেছে, দীপকবাবু যেখানে থাকতেন সেইখানে যদি বিএলও যান, তার সঙ্গে যেরকম আপনার দলের যারা বুথ লেভেল এজেন্ট বা কংগ্রেসের যারা বুথ লেভেল এজেন্ট তারা যাবেন, বিজেপির বুথ লেভেল এজেন্টরাও যাবেন, যাওয়া উচিত গণতান্ত্রিক দেশে, আপনার কি মনে হয় এতে কোনো বাধা নেই?
অবশ্যই।
কিন্তু তারা যখন যাবেন তাদের কি আপনাদের ওখানকার কর্মীরা পোস্টে বাঁধবেন
দেখুন, আমি আবার একটা কথা বললাম,
এবং বেঁধে বলবেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট নিয়ে আসতে বলুন?
দেখুন আমি আপনাকে আবার একটা কথা বললাম, যদি সেই বিএলএ মানে প্রত্যেক রাজনৈতিক দলের সেই বুথ লেভেল এজেন্টরা যদি সেইখানে গিয়ে এই এসআইআর এর যে ফরম্যাট আছে বা এসআইআর এর যে সার্কুলার আছে সেইটা মেনটেন করে যদি তারা কাজ করে, তাতে আশা করি কারোর কোনো অভাব অভিযোগ থাকবে না। কিন্তু তারা যদি মনে করে তারা এই এসআইআর এর সার্কুলারের তলায় তলায় তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ওখানে পৌঁছে যাবে, maybe they can go and polarize the vote.
মানে কিভাবে? How?
আজকে হতেই পারে যে সেখানে যখন নাম নথিভুক্ত করা হতে পারে, সেখানে একটা, আমি আবারও বলছি, সেখানে
আপনি জানেন বিএলএরা কিভাবে ফাংশন করবেন, সেটাও ডিফাইন্ড, সেখানেও কোন রকম ফাঁক ফোকর নেই।
আমি
বিএলএ কি করবেন? বিএলও কে সাহায্য করবেন। কোনো একটা বাড়ির বাসিন্দাদের কাছ থেকে বিএলএ গিয়ে তার ফর্ম কালেক্ট করতে পারেন, সেই ফর্মে সবকিছু ঠিকঠাক ফিল আপ হয়েছে কিনা তিনি সেটা চেক করতে পারেন।
আবারও বলছি, সেই ফর্মটা যে বিএলও অব্দি পৌঁছাবে তার কি গ্যারেন্টি আছে? হতেই তো পারে বিজেপির হয়ে যারা এজেন্ট হয়ে যাবে তারা সেই ফর্মটি হয়তো বিএলও অব্দি নাও পৌঁছে দিতে পারে।
সেকেন্ড টাইম আবার বিএলও যাবেন, গিয়ে বলবেন আপনার ফর্ম পাইনি।
আমি
তিনবার, দরকার হলে চারবার যাবেন বিএলও।
আবারও বলছি, এই এসআইআর,
আর আপনারা আগে থেকে ভাবছেন কেন যে এটা হলে ওই হবে, ওটা হলে সেই হবে?
কারণ আমরা এটাও জানি, কারণ আমি তো আপনাকে বললামই প্রথমে যে এই এসআইআর প্রসিডিউরটাতে প্রচুর লুপহোলস আছে। এই লুপহোলস গুলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, আমি জানি না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আদপে এই লুপহোলস নিয়ে আদৌ ভাববে কিনা পরবর্তীকালে, তবে আমার যেটা মনে হয় যে এইখানে যে বিএলএ এবং বিএলও যেভাবে একসাথে যদি একসাথে অ্যাক্ট করতে পারে then well and good, but যদি এখানে হয় যে বিএলএ কোনো একটি রাজনৈতিক দল যদি বিএলএ হয়ে গিয়ে ওখানে যদি পোলারাইজ করার চেষ্টা করে, মানুষকে যদি পোলারাইজ করার চেষ্টা করে বা মানুষকে যদি উস্কানিমূলক কোনো কাজ করার চেষ্টা করে, ইন that case তাদের তো আমি বললামই তাদের রাজনৈতিক মারেরও সম্মুখীন হতে হতে পারে এবং তাদের প্রশাসনের সামনে এসে তো দাঁড়াতে হতে পারে।
অমলেন্দু, আপনার কি মনে হয় কতটা শান্তিপূর্ণ থাকবে এই প্রক্রিয়া?
না না, শান্তিপূর্ণ তো না করানোর জন্য যা কিছু করা দরকার শাসক দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক কর্তা অবধি সেই কাজটা প্রথম দিন থেকে করে আসছেন। এসআইআর নোটিফিকেশান হওয়ার পরের দিন থেকেই, আগেও তারা বিভিন্নভাবে বিভিন্ন তাদের বিজয় সম্মিলনের মঞ্চ থেকে গরম গরম বক্তব্য দিচ্ছিলেন, আর এসআইআর নোটিফিকেশান হওয়ার পর থেকে পুরো তাদের বিভিন্ন নেতা মন্ত্রী বিভিন্নভাবে বিএলওরা যাতে সুস্থভাবে কাজ করতে না পারেন, একটা ভীতি প্রদর্শন করিয়ে ভয় দেখিয়ে যাতে তৃণমূল আশ্রিত লোকেদের মাধ্যমে যাতে কাজটা পরিচালনা করেন সেই চেষ্টা তারা করে যাচ্ছেন। কিন্তু বিএলআরও যদি স্বচ্ছ, আমাদের বিজেপির কথা কি না, বিএলআররা সরকারি আধিকারিক হিসাবে স্বচ্ছতার সাথে সমস্ত ডাটা যাতে জমা দেন, এইটুকু তাদের করা উচিত। তারা যদি সেই কাজটা না করেন তাহলে নির্বাচন কমিশন যে আইনত পদ্ধতি সেটা গ্রহণ করবে।
এখানে বসে দেখুন, আমি আবার বলছি, বিএলএ কি করবেন, বিএলও কি করবেন, সবকিছুই মোটামুটি আমি যতটুকু সাংবাদিক সম্মেলন দেখেছি সেখানে ডিফাইন করা আছে। বুথ লেভেল এজেন্টদের কাজ হবে মূলত, তারা খুব বেশি ভালো চেনেন, মানে বুথ লেভেল এজেন্ট হিসেবে তিনিই থাকবেন যিনি ওই চত্বরটা চেনেন, ওই অঞ্চলের মানুষরা চেনেন, মানুষদের সবাইকে চেনেন, বাড়িগুলো চেনেন, কারা কি বাসিন্দা। তাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করিয়ে সেই কালেক্টেড মানে ফিল্ড আপ ফর্ম তারা কালেক্ট করে নিয়ে আসবেন, বিএলওর কাছে জমা দেবেন। এই অধিকার, এই কাজটা করার দায়িত্ব বিএলএদের দিয়েছে নির্বাচন কমিশন। বিএলও মিলিয়ে দেখে নেবেন সবারটা পেলেন কি না, যদি কারুরটা না পান তিনি আবার অ্যাপ্রোচ করবেন সেই পার্টিকুলার রেসিডেন্সে গিয়ে। কিন্তু এখানে বারবার অভিলাষ একটা জিনিস বোঝানোর চেষ্টা করছিল যে বিজেপিকে নিয়ে তারা সন্দিহান। নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসেবে যখন বিএলও যাবেন তারা তৃণমূলের টার্গেট নন, কি তাই তো? আপনি বারবার বলছেন তারা তো সরকারি কর্মচারী হিসেবে যাবেন, কিন্তু নির্বাচন কমিশন যে তৃণমূলের টার্গেট নয় এটা কি বলা যাবে? কারণ আজ কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে 2002-এর যে তালিকাটা টাঙানো আছে সেটার মধ্যে চুপি চুপি কারচুপি হয়েছে, টাঙিয়েছে নির্বাচন কমিশন, কারচুপি তাহলে কি করলো? আঙুল তো নির্বাচন কমিশনের দিকেই তুলছেন, তৃণমূল কংগ্রেস তুলছে। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আমরা ফিরছি, আমাদের সঙ্গে থাকুন।
দেখলাম হঠাৎ আমার নাম কি বলে।